জন্মসূত্রে নাগরিকত্বের সুযোগ বাতিলের পরিকল্পনাকে লজ্জাজনক এবং আমেরিকার আদর্শের পরিপন্থী বলে মন্তব্য করেছেন ডেমোক্রেটিক কংগ্রেসম্যান রবার্ট গার্সিয়া। মঙ্গলবার এমএসএনবিসিকে তিনি আরও বলেন, প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের বেশিরভাগ পরিকল্পনাই দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার বিপরীত। সেনেট রিপাবলিকান কনফারেন্সের চেয়ার জন ব্যারাসো বলেন, ইলেকট্রিক গাড়ির জন্য ভর্তুকি বাতিল করতে যাচ্ছে ট্রাম্প প্রশাসন। তিনি জানান, দেশে আর কাউকে ইলেকট্রিক গাড়ি ব্যবহারে উৎসাহ দেয়া হবে না। এদিকে দেশ সংস্কারের কাজ শুরু হয়ে গেছে বলে জানান আরেক Republican senator. President Joe Biden দাবি করেছেন, তার উত্তরসূরি ডোনাল্ড ট্রাম্প বিশ্বের সবচেয়ে শক্তিশালী অর্থনীতি পেতে যাচ্ছেন। মঙ্গলবার ওয়াশিংটনে দেয়া ভাষণে তিনি আরও বলেন, গত চার বছরে তার প্রশাসন যেসব সুদূরপ্রসারী পরিকল্পনা নিয়েছে তার সুফল পেতে দেশের মানুষকে অপেক্ষা করতে হবে। টেনেসিতে গ্যাস স্টেশন ব্যবসায় দারুণ সাফল্য পেয়েছেন বাংলাদেশি ব্যবসায়ীরা। মাত্র কয়েক বছরেই টেনেসির মেমফিসে কয়েকশো গ্যাস স্টেশনের মালিক হয়েছেন বাংলাদেশি আমেরিকানরা। মূলত new York, California, Georgia ও মিশিগানের বাংলাদেশিরা টেনেসির গ্যাস স্টেশন খাতে বিনিয়োগ করছেন। আন্তর্জাতিক মানদণ্ড ঠিক রেখে স্বচ্ছ ও গ্রহণযোগ্য বিচারের পূর্ণ সহযোগিতা দেওয়ার আশ্বাস দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শক টবি ক্যাডম্যান। বুধবার সকালে ট্রাইব্যুনালে এক সংবাদ সম্মেলনে ক্যাডম্যান বলেন, শেখ হাসিনাকে জুলাই গণহত্যার দায়ে বিচারের মুখোমুখি করতে চায় ট্রাইব্যুনাল। শিক্ষা, প্রযুক্তি ও অর্থনৈতিকভাবে পার্বত্য অঞ্চলকে এগিয়ে নিতে হবে, তবে এলাকাগুলো দুর্গম হওয়ায় যোগাযোগ করা কঠিন উল্লেখ করে ডক্টর ইউনূস বলেন, সেখানে প্রযুক্তির প্রসার ঘটিয়ে যোগাযোগের দূরত্ব কমাতে হবে। পার্বত্য অঞ্চলের তরুণরা বিশ্ব নাগরিক হয়ে উঠবে বলেও আশাবাদ জানান তিনি। Bangladesh যখন ইতিবাচক ধারায় ফিরছে, তখন ফ্যাসিস্টরা দেশকে অশান্ত করার চেষ্টা করছে। ফ্যাসিস্ট ও ষড়যন্ত্রকারীদের এই চোখ রাঙানোকে দেশের মানুষ পরোয়া করে না বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামী বাংলাদেশের আমির doctor Shafiqur Rahman.
বিজ্ঞান বিষয়ক সাময়িকী নেচারের বর্ষসেরা দশ ব্যক্তির তালিকায় রয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম। বিজ্ঞান, প্রযুক্তি, ওষুধ ও প্রকৌশলের পাশাপাশি বিশ্ব গঠনে গবেষকদের ভূমিকার স্বীকৃতি হিসেবে প্রতি বছর সেরা দশ জনকে নিয়ে নেচার্স টেন তালিকা করে ব্রিটেন ভিত্তিক সাময়িকীটি। রাশিয়ায় নিরাপদে অবস্থান করছেন সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদ। এই প্রথম বিষয়টি নিশ্চিত করল ক্রেমলিন। মঙ্গলবার রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী সার্গেই রায়াবকভ জানান, বিশেষ পরিস্থিতিতে বাশারকে আশ্রয় দেয়া হয়েছে। মানবতা বিরোধী অপরাধে আসাদকে সিরিয়ায় হস্তান্তরের বিষয়ে রায়াবকভ জানান, মস্কো আইসিসির সদস্য নয়। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে টানা দুই হারের পর এবার আটালান্টার বিপক্ষে তিন দুই গোলের জয় পেল রিয়াল মাদ্রিদ। দেয়ালে পিঠ ঠেকে গেলে কিভাবে ঘুরে দাঁড়াতে হয় তা দেখিয়ে দিলেন ভিনিসিয়াসরা। এই ম্যাচে রিয়ালের হয়ে গোল তিনটি করেছেন বেলিংহাম, এমবাপ্পে ও ভিনিসিয়াস জুনিয়র।